আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ বিদেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আশা করি সকলে ভালো আছেন। আমরা মাদ্রাসার পাশে এখন যেখানে দাঁড়িয়ে আছি, এটা হলো মাদ্রাসার পাশে খুব সুন্দর একটা জায়গা। আমরা প্রতিদিন আসরের পরে এখানে আসি, ঘুরে ফিরে করি এবং শীতল বাতাস খাইতেছি। দেখেন আমাদের মাদ্রাসার দুইজন হুজুর বসে আছে এখানে, ওরা বসে বসে হাওয়া খাইতেছে, কারণ প্রচণ্ড গরম তো, গরমের কারণে মাদ্রাসা টিকে থাকতে খুবই কষ্ট। এই জন্য মাদ্রাসার পাশে খুব সুন্দর একটা জায়গা, এখানে আমরা চলে আসছি। দেখেন একজন মানুষ কাজ করতেছে। কি কাজ করেন আপনি এখানে?
বরবটি গিরে লাগাই দি,
বরবটির গিরে দিতেছেন না?
জল লাগাই দি।
ও, জাল দিতেছেন।
হ্যাঁ।
এই দেখেন একজন মানুষ, উনি কাজ করতেছে, রাত দিন পরিশ্রম করে যেটা ফসল বের করে।
আসসালামু আলাইকুম মুরব্বি।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা আপনার, কেমন আছেন?
অবস্থা আলহামদুলিল্লাহ ভালো। আপনার ভিডিও
হ্যাঁ, আর ভিডিও তাই না, দেখেন না কি। হ্যাঁ, ভালো আছেন তাইলে? হ্যাঁ, বা আপনাদের বাড়িতে গেছি, যাই ডাকলাম।
জি, আপনাদের বাড়িতে নাকি রাস্তা থেকে দেখছেন?
হ্যাঁ, এখন হ্যাঁ রাস্তায় গিয়ে দেখছি এরই। ভালো আছেন তাইলে?
আসসালামু আলাইকুম।
দেখেন সুন্দর একটা জায়গা, এখানে আমরা আসছি দেখার জন্য আসছি এবং এখানে বসে আছি, বসে বসে হাওয়া খাইতেছি। প্রচণ্ড গরম, এই গরমের ভিতরে অনেক কষ্ট, এই জন্য আমরা সকলে দোয়া করব, সকলে দোয়া করব আল্লাহ তাআলার নিকটে যেন বৃষ্টি দেয়, বৃষ্টির জন্য আমরা সকলে দোয়া করব। আমাদের এই জায়গাটা হলো সুবর্ণচর, সুবর্ণচর জনতা বাজারের পাশে। এটা অনেক সুন্দর একটা জায়গা। দেখেন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছি, অনেক সুন্দর একটা জায়গা। এখানে ধান ছিল, এখন ধান কেটে ফেলেছে। অনেক সুন্দর একটা জায়গা, আপনারা দেখার জন্য চলে আসতে পারেন। এখানে ঘুরে ঘুরে দেখাইতেছি আপনাদেরকে। দেখেন, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার পেজটি ফলো করবেন এবং একটা লাইক করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন জানাবেন, কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন। এখন কি করবো, আসার পরে আমরা মাদ্রাসার বাহিরে একটু হাঁটতেছি। দেখেন অনেক সুন্দর একটা জায়গা, এখানে চলে আসছি। আসলে গ্রাম অঞ্চলে অনেক সুন্দর জায়গা আছে, এখানে চলাফেরা করতে ভালো লাগে, হাঁটতে ভালো লাগে। গ্রামের পরিবেশ অনেক সুন্দর।
দাঁড়ান।